বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আসলাম একটা বিদ্যা নিয়ে। বিদ্যাটি হচ্ছে দুষ্ট তান্ত্রিকের গুণাগুণ আপনারা কিভাবে নষ্ট করবেন। এমনও দুষ্ট তান্ত্রিক আছে, এমনও কবিরাজ আছে যে মানুষের ক্ষতি সাধন করে এবং অন্যের ক্ষতি সব সময় করে থাকে এবং আপনার পিছনে লেগে থাকে। এই দুষ্ট তান্ত্রিক থেকে আপনি কিভাবে নিজেকে বাঁচাবেন এবং দুষ্ট তান্ত্রিকের দিকে কীভাবে বান ফেরাবেন। আমি যে বানটা দিচ্ছি আপনি কোনো সিদ্ধি গুরুকে দেখাবেন এবং কোনো জাননেওয়ালা গুরুকে দেখাবেন যে বানটি বোঝে এবং জানে। অযথা অন্যকে দেখে সময় নষ্ট করার প্রয়োজন মনে করবেন না। এবং যে বানটি আমি স্ক্রিনে দিচ্ছি, এই বানটি শনিবার অথবা মঙ্গলবার অথবা অমাবস্যায় আপনারা বানটি সুন্দরভাবে মুখস্থ করবেন এবং প্রয়োগের সময় মন্ত্রটি একুশ বার পাঠ করে ওই দুষ্টতান্ত্রিক কথা স্মরণ করে দুষ্টতান্ত্রিকের দিকে তিনটি ফু দিবেন এবং দেখবেন দুষ্টতান্ত্রিক আর আপনার দিকে কোনো কোনো ক্ষতি সাধন করতে পারবে না এবং আপনার কোনো ক্ষতি সে চাইলেও করতে পারবে না। এবং দুষ্টতান্ত্রিকের দিকে যে বানটা মারবেন, এই বানটা গিয়ে দুষ্টতান্ত্রিকের দিকে পড়বে এবং সঠিক প্রয়োগ বিধি মারবেন এবং শনি অথবা মঙ্গলবার মন্ত্রটি প্রয়োগ করবেন ইনশাআল্লাহ।